আজকে বানানো হয়েছিল tometo sos একদম অল্প উপকরণে। আমি একটা বিষয় খেয়াল করে দেখলাম, যখনই আমার ইচ্ছা হয় নুডলস বা পাস্তা রান্না করার, তখনই দেখি ঘরের মধ্যে সস থাকে না। নুডলস আর পাস্তা রান্নার মধ্যে যদি সস না দেওয়া হয় তবে কেন জানি খাইতে তেমন একটা ভালো লাগে না। তো আমার যখন ইচ্ছা হলো রান্না করতে, তখন তো আমি সাথে সাথে রান্নাও করতে পারি না, বাজার থেকে নিয়ে এসে সস তারপরে রান্না করতে হয়। তো আজকে ভাবলাম যে বাড়ির মধ্যেই সস তৈরি করবো একদম নিজের মতো কইরা। আর সসটাও তৈরি করা হইব একদম অল্প উপকরণে, কোনো ঝামেলা থাকবো না। আর আমার কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে খুব ভালো কিছু তৈরি করতে এমনিতেও ভালো লাগে। তো আমি এই জন্য 6টা টমেটো নিয়ে নিছি, আর 6টা টমেটো ভালোভাবে ধোলাই করে নিয়েছি। তারপরে এখানে কয়টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, তারপরে অল্প পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে সিদ্ধ করার পরে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি আর ছাঁকনি দিয়ে চাইলে নিয়েছি, কারণ যেন এটার মধ্যে কোনো দানা না থাকে। আর আমি এখানে আগেই বলে রাখি, এখানে কিন্তু আমি খুব অল্প উপকরণ দিয়ে সব কিছু তৈরি করতেছি। সস বানাইতে গেলে আরও অনেক কিছু ব্যবহার করা হয়। তো আমি যে পরিমাণে সসটা বানাইতেছি এটা দুইবার বা তিনবার ব্যবহার করা যাবে যে কোনো খাবারের মধ্যে, নুডলস বা পাস্তার মধ্যে। তো ওই পরিমাণেরই নেওয়া হয়েছে। আর এখানে আমি তেমন কিছু ব্যবহার করতেছি না, খুব অল্প উপকরণ দিয়ে সব কিছু তৈরি করা হইতেছে। ভালোভাবে চাইলে নেওয়ার পরে কিন্তু আমি আবার এটা জাল দিতে বসাই দিছি। আর এখানে দেওয়া হয়েছে পরিমাণ মতো চিনি, লবণ আর শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়োটা দেওয়া হয়েছে কালারটা সুন্দর আসার জন্য। সব কিছু ভালোভাবে মিশাইয়ে আস্তে আস্তে জাল দিতে হইব। যখন ঘন হয়ে আসবো তখন নামাই নিতে হইব। আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এই ছিল আজকে সস বানানো।